আসসালামু আলাইকুম। আবার নতুন কিছু কালেকশন নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হলাম। যে জামদানি মিউজিয়ামের যারা সাথে আছেন তারা আমাদের একটা পরিবার, আমরা আপনাদের সাথে আছি ইনশাল্লাহ ভালো কিছু শাড়ি দেওয়ার জন্য। এবং কি শাড়িটা দেখার মতন শাড়ি দেখেন, শাড়িটা এত সফট, ব্লাউজটা দেখছেন নতুন একেবারে, এই যে সকালে আসছে আপনাদের বিকালে লাইভ করে দেখাচ্ছি। এই দেখেন শাড়িটা দেখছেন কত সুন্দর, শাড়িটা কত সফট দেখেন, কত সফট দেখেন, যেভাবে ইচ্ছা সেভাবে করতে পারবে। কত সফট জামদানি দেখছেন, কত সফট চিকন সুতা জামদানি, এগুলোকে চিকন সুতার সবচেয়ে ভালো একটা জামদানি নিতে হলে জামদানি museum আসবেন। অরিজিনাল ঢাকায় জামদানি যদি চান, অরিজিনাল অথেন্টিক সফট জামদানি, জামদানিটা খুব সুন্দর দেখছেন, জামদানিটা বুঝাতে পারতাছি না কত সুন্দর একটা জামদানি, কালার কন্ট্রাস্টটা দেখছেন, মাল্টি সুতার কাজ করা, চিকুন সুতার, একেবারে হাতে হান্ড্রেড কাউন্টের জামদানি, একেবারে চিকুন সুতা, তিনটা সুতা দিয়ে করা, পিঙ্ক ব্লু অফ হোয়াইট, তিনটা সুতা দিয়ে কাজ করা এবং গোল্ডেনটা। আঁচলটা দেখছেন কত সুন্দর আঁচল, আঁচলটা দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর আঁচল। ইনশাল্লাহ আপনারা জামদানি মিউজিয়ামের সাথে থাকেন, হান্ড্রেড কাউন্টের জামদানি সবসময় পাবেন ইনশাল্লাহ। এখানে অথেন্টিক প্রোডাক্ট পাবেন। আপনার যে কোনো দেশ থেকে হোক, বিদেশ এবং Bangladesh যেখানে চান সেখান থেকে আমাদের অর্ডার করতে হবে। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আপনার যোগাযোগ করতে হবে সবসময়, যে আমরা কি জামদানি আপনাদের কাছে দেখাচ্ছি। একবার আমাদের কাছ থেকে আসেন, আমাদের কাছ থেকে নেন, তারপর আমাদের কাছে বুঝবেন। আমরা নিজস্ব তাঁতি দিয়ে তৈরি করি, আমরা নিজস্ব তাঁতি দিয়ে তৈরি করি, এমনকি আপনারা অর্ডার দিতে চাইলে অর্ডার দিতে পারবেন, আপনারা যেভাবে চান সেভাবে নিতে পারবেন ইনশাল্লাহ। ফুল বডি কাজ করা, অল ওভার, একে চিকন সুতা, ফুল অল ওভার কাজ করা, সে তাঁতি শিল্প বাঁচান, আমাদের জামদানি নেন। এই যে শাড়ি দেখছেন কত সুন্দর শাড়ি, ইনশাল্লাহ শাড়ি দেখার মতো, ফুল বডি কাজ, অল্প একটু ফাঁকা শাড়ি দেখেন, হান্ড্রেড কাউন্টের জামদানি দেখলে বুঝতে পারবেন, অল ওভার কাজ করা শাড়ি দেখেন, চিকন সুতার কাজ করা শাড়ি দেখেন, ফুল বডি কাজ করা শাড়ি দেখেন কত বড় বিশাল বড় জামদানি।